বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা অপূর্ব হঠাৎ ভয়াবহ রোগে আক্রান্ত হয়ে হাসপাতালে মারা গেছেন। আজ ভোরে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন অপূর্ব। তার শ্বাসকষ্ট তীব্র হতে থাকে, সঙ্গে প্রচণ্ড বুক ব্যথা। দ্রুত তাকে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। চিকিৎসকরা বলেছেন, তিনি যখন হাসপাতালে পৌঁছান তখন তার শারীরিক অবস্থা খুব খারাপ ছিল। আমরা সর্বোচ্চ চেষ্টা করছি, কিন্তু দুঃখজনকভাবে চিকিৎসকরা তাকে আর বাঁচাতে পারেননি। মাত্র কয়েক মিনিটের মধ্যেই সব শেষ। হাসপাতাল সূত্র জানিয়েছে, রাত দুটো পঁয়তাল্লিশ মিনিটে তাকে মৃত ঘোষণা করা হয়। তার মৃত্যুর পর শোবিজ অঙ্গনে শোকের ছায়া নেমে এসেছে। সহকর্মী ও ভক্তরা কেউ এই খবর মেনে নিতে পারছেন না। একজন প্রিয় সহশিল্পী বলেন, কালও তো আমরা কথা বললাম, কিভাবে এটা সম্ভব? এমন মানুষকে এভাবে চলে যেতে হতে পারে? কিন্তু সত্যিটা জানেন, অপূর্ব মারা যাননি, এটা সম্পূর্ণ ভুয়া খবর। তিনি সুস্থ আছেন এবং স্বাভাবিক জীবনযাপন করছেন। কিছু ভুয়ো পেজ ও ইউটিউব চ্যানেলে শুধু ভিড় বাড়ানোর জন্য এইসব মিথ্যা খবর ছড়াচ্ছে। সোশ্যাল মিডিয়া গুজবে বিশ্বাস করার আগে অবশ্যই নিশ্চিত তথ্য যাচাই করুন। ধন্যবাদ।